ঈশ্বর ও মানব প্রেমের যুগলবন্দী যীশু খ্রিস্ট। অনেক সময় বলতে শোনা যায় যে মানুষকে ভালোবাসলে ঈশ্বরকে ভালোবাসা হয়, অন্যদিকে ঈশ্বরকে ভালোবাসলেও মানুষকে তাহলে ভালোবাসা যাবে। বাস্তবে কিন্তু এর তফাৎ লক্ষ্য করা যায়। বাইবেল বলে, তুমি তোমার সমস্ত হৃদয়, তোমার সমস্ত প্রাণ, তোমার সমস্ত শক্তি এবং তোমার সমস্ত মন দিয়ে তোমার ঈশ্বর প্রভুকে ভালোবাসবে এবং তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসবে। অর্থাৎ এখানে যে এবং দুটো সেন্টেন্স বা দুটো বিষয়কে একত্রে করা হয়েছে, দুটো ভিন্ন বিষয় নয়, দুটো হচ্ছে অবিচ্ছেদ্য সম্পর্ক। অর্থাৎ প্রতিবেশীকে ভালোবাসা এবং ঈশ্বরকে ভালোবাসা। অনেক সময় অনেক মানুষ বলে থাকেন যে অনেক ভালো কাজ আমি করছি, এর মধ্যে দিয়েই ঈশ্বরকে আমি ভালোবাসছি বা ঈশ্বরের কাজ করছি, ঈশ্বরকে আমি অনেক ত্যাগ স্বীকার করছি ঈশ্বরের কাজের জন্যে। কিন্তু তা অনেক সময় নাও হতে পারে। আমি একটা উদাহরণ আপনাদের কাছে দিচ্ছি। এক সময় মাদার তেরিজাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কিভাবে বিশ্বব্যাপী মানুষের সেবা ধর্মে নিজেকে নিয়োজিত করলেন, কি করে ভালোবাসেন, যখন কালীঘাটের নির্মল হৃদয় যে হোম, যেখানে তারা সমস্ত রোগীরা মৃত্যুপথযাত্রী, তাদের কাছে দাঁড়ানো যায় না, এত দুর্গন্ধ, কি করে আপনার সন্ন্যাসীনেরা তারা তাদের সকলকে সেবা করেন, ধুয়ে মুছে পরিষ্কার করেন, কি করে পারেন এসব? উত্তরে তিনি বলেছিলেন, যিশুর জীবন ও আদর্শ তাকে প্রভাবিত করেছে। তিনি যতবার কলকাতার ফুটপাতে থাকা হাড় বার করা মানুষদের দিকে তাকান, ততবার তাদের মধ্যে যিশুকে দেখতে পান। অর্থাৎ কলকাতার ফুটপাতে মানুষ যাদের হাড় বার করা, অর্থাৎ হতদরিদ্র মানুষ, তারা যেমন তার জীবনে প্রভাবিত করেছে, ঠিক একইভাবে যিশুর জীবন আদর্শের প্রতিফলন তাদেরকে সেবা করার মধ্যে দিয়ে তিনি দেখিয়েছেন। বাইবেলে একটা খুব সুন্দর কথা লেখা আছে, যা প্রথম যোহন 4 অধ্যায় 20 থেকে 21 পদে লেখা আছে, কেউ যদি বলে আমি ঈশ্বরকে প্রেম করি অথচ নিজের ভাই বোনকে ঘৃণা করে, তাহলে সে একজন মিথ্যাবাদী। কারণ যাকে দেখেছে সেই ভাই বোনকে যদি কেউ প্রেম করতে না পারে, যাকে দেখেনি সেই ঈশ্বরকে প্রেম করতে পারে না।
আর আমরা তার কাছ থেকে এই আজ্ঞা পেয়েছি, অর্থাৎ ঈশ্বরের কাছ থেকে আমরা এই আজ্ঞা পেয়েছি, যে কেউ ঈশ্বরকে প্রেম করে সে যেন নিজের ভাই বোনদেরও প্রেম করে। অর্থাৎ ঈশ্বর প্রেম এবং মানুষের প্রেম এটা একযোগে হবে, আলাদা আলাদা করে নয়। যীশু তার শিষ্যদের বলেছিলেন, তোমরা পরস্পরকে ভালোবাসো যেমন আমি তোমাদের ভালোবেসেছি। ভালোবাসা শব্দটি কখনো বিশেষ্য পদ হিসাবে ব্যবহৃত হলেও মূলত কিন্তু এটা ক্রিয়াপদ, যা কাজ করা বোঝায়। কারণ ভালোবাসা মানে আপনাকে কাজ করতে হবে, অন্যের জন্য কিছু করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে, আত্ম অস্বীকার করতে হবে, এবং সেটাই হচ্ছে ভালোবাসার মূল মন্ত্র। কারণ ঈশ্বর জগৎকে এমন ভালোবাসলেন যে একমাত্র পুত্রকে দান করলেন, যেন যে কেউ তার উপরে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। ঈশ্বর জগতের বিচার করার জন্য তার পুত্রকে জগতে পাঠাননি, বরং তার মাধ্যমে জগৎকে রক্ষা করার জন্যে তাকে পাঠানো হয়েছে। অর্থাৎ ঈশ্বর তার সন্তান যিশুকে এই জগতে পাঠিয়েছেন মানুষকে ভালোবেসে, যাতে মানুষকে উদ্ধার তিনি করেন, পাপী মানুষকে বিপদ থেকে সুপথে তিনি নিয়ে আসেন। যিশুর আর একটা অভিনবত্ব ঈশ্বর প্রেমের নিদর্শন আমরা বলতে পারি যে শত্রুকে ভালোবাসা। অনেকে যিশুর এই অভিনব শিক্ষাকে দুর্বলতা বা অবাস্তব বলে বাতিল করেছে। একসময় জাপানে খ্রিস্ট ধর্ম প্রচার করা হয়েছিল, অনেক মানুষ তার অনুসারী হয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে তারা নাকচ করে দেয় এই ধর্মকে, কারণ তারা বলে এটা সেকেলে, এটা দুর্বলতার ধর্ম, এটা অবাস্তব। যিশু এক গালে চড় মারলে আর এক গাল পেতে দিতে বলেন। 1 মাইল কেউ যদি আপনার সঙ্গে হেঁটে যেতে চায়, তার সঙ্গে 2 মাইল হেঁটে যেতে বলেন। কেউ যদি আপনার কাছে জামা চায়, অর্থাৎ আপনার কাছে শার্ট চায়, তাহলে প্যান্টটাও তাকে দিয়ে দিতে হবে। এইরকম একটা নামান্তর মাত্র। বহু মানুষ একে মিথ্যার প্রলাপ বা পাগলামি ছাড়া আর কিছু বলেননি। কিন্তু সত্যিই কি তাই? সত্যিই কি তাই? আপনি আমি যদি প্রকৃতভাবে কাউকে ভালোবাসি, তাহলে আপনি তার জন্য সব কিছু করতে রাজি আছেন। আমরা অনেক সময় আমাদের প্রেমিকদের বলতে শুনেছি যে আমি তোমার জন্য জীবন দিয়ে দিতে পারি। কতটা জীবন দেয়া হয়েছে সেটা পরের বিষয়, কিন্তু মুখে কিন্তু আমরা বলতে শুনেছি যে এ কথা বলছেন।
যিশু সুন্দর করে বলছেন এই বিষয়ে, তোমরা শুনেছ এ কথা বলা হয়েছিল, তুমি তোমার প্রতিবেশীকে ভালোবাসবে এবং তোমার শত্রুকে ঘৃণা করবে। এটা মোশির বিধান ছিল। কিন্তু আমি তোমাদের বলছি, যিশু এটাকে পাল্টাচ্ছেন, সব সময় তোমাদের শত্রুদের ভালোবেসো, যারা তোমাদের ঘৃণা করে তাদের জন্য ভালো কাজ করো, যারা তোমাদের অভিশাপ দেয় তাদের আশীর্বাদ করো, যারা তোমাদের অপমান করে তাদের জন্য প্রার্থনা করো। আমাদের জাতির জনক গান্ধীজি, তিনি তার অহিংস আন্দোলনে যিশুর এই শত্রুকে ভালোবাসার নিদর্শন তিনি বিশ্বাস করতেন এবং তিনি দেখাতে চেয়েছেন। আমি সবশেষে প্রথম করিন্থীয় 13 অধ্যায় তার কয়েকটি পদ আপনাদের কাছে পাঠ করছি, যেখানে প্রকৃত ঈশ্বরের যে প্রেম যেটা মানুষের মধ্যে প্রয়োজন সেখানে লেখা আছে। আমি যদি জাগতিক কিংবা অপার্থিব ভাষায় কথা বলি, কিন্তু হৃদয়ে আমার ভালোবাসা না থাকে, তাহলে আমার সে কথা কর্ণবিদারী কাসর ঘণ্টা বা করতালের উৎকট আওয়াজ মাত্র। ভালোবাসা চিরসহিষ্ণু, ভালোবাসা চিরমধুর, ভালোবাসা ঈর্ষা করে না, আত্মঅভিমান করে না, রূঢ় আচরণ করে না, সাধ্য সিদ্ধির চেষ্টা করে না, ভালোবাসা ধৈর্য হারায় না, অপকারের কথা মনে রাখে না, ভালোবাসা কখনো অধর্মাচরণে আনন্দ লাভ করে না, সত্যের জন্যে পরম প্রীতি। ভালোবাসা হচ্ছে অবিচল। এই ভালোবাসাই আমাদের প্রয়োজন।
Come and behold him, born the King of angels. Oh, come, let us adore him. Oh, come, let us adore him.